আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে পাকিস্তান ও ভারত উভয় দুই দেশে তাদের নিজেদের ক্ষয়ক্ষতির চিত্র প্রকাশ করতেছে। বর্তমানে ভারত ও পাকিস্তান উভয় দুই দেশের মধ্যে বহু প্রকার ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে তারা।
Happened at 5 in the morning. When we came outside, everything was covered in smoke. Nothing was visible. All the local people gathered and there was a chaos everywhere. Whatever debris fell due to the house.
পাকিস্তানের একের পর এক মিসাইল হামলার কারণে ভারতের বিমানবন্দরগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং কি রাশিয়া থেকে আমদানিকৃত ভারতের যে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে তার একটি ব্যাটারি ধ্বংস করতে সক্ষম হয় পাকিস্তান, জানিয়েছে পাকিস্তান সংবাদ মাধ্যম। এবং কি ভারত যে হামলা করেছে পাকিস্তানের ভিতর, সেখানে পাকিস্তানের বিভিন্ন অবকাঠামোগত ক্ষতিগ্রস্ত হয়। পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত যদি সামরিক চুক্তি লঙ্ঘন করে এবং কি যুদ্ধবিরতির যে চুক্তি হয়েছে সেটা যদি লঙ্ঘন করে, তাহলে পাকিস্তান এর জবাব কঠিনভাবে দেবে ভারতকে। পাকিস্তান যেখানে দাবি করতেছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ বিমানবন্দরগুলোতে বিভিন্ন ধরনের হামলা করতে সক্ষম হয়েছে, সেখানে ভারত এখনও সত্য প্রকাশ করেনি এবং এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এখানে ভারতের সাধারণ মানুষের ধারণকৃত কিছু ছবি ও ফুটেজ থেকে দেখা যায় ভারতের বিভিন্ন অবকাঠামোগত ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে।
Along the international border and the line of control, air intrusion.